আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের সাংবাদিকদের পরিচয়, আর এই হচ্ছে ফটো। অবাক করার বিষয় হচ্ছে যে এখানে আসলে ফটো তুলতে, ছবি তুলতেও অনেক বাধা ছিল। পরবর্তী সময় এসে পুলিশ তাদের নিয়ে যায়। এখানের সবচাইতে বড় পরিচয় হচ্ছে এখানের একজন স্কুল শিক্ষক আছেন এবং সাবেক ছাত্রলীগ নেতার বাবা, আমরা হয়তো সবাই চিনি ওনাকে। এবং এই ভুয়া ম্যাজিস্ট্রেটগণ গতকালেও সাংবাদিক পরিচয়ে সাপাহার গোস্তহাটি মোড়ে একটি দোকান থেকে 1500 টাকা চাঁদা আদায় করেন। পরবর্তীতে তার ভিডিও আসছে এবং একই সঙ্গে আসতে পারে এদের সঙ্গে যুক্ত হওয়া আরও কিছু সাপাহারের কথিত সাংবাদিকদের নাম। আর একই সঙ্গে জানতে চাই এদের মতো মানুষ কিভাবে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে। এবার শুনুন রেড হওয়া দোকানদার ভাইয়ের কথা।
ভোক্তা অধিকার থেকে আসছি। হ্যাঁ, আমরা প্রশ্ন করছি, কোথায়? আমরা নওগাঁ থেকে আসছি।
জি।
প্রথমে আমি চিনতে পারিনি। আসার পরে একজন ভিতরে গেছে, আর একজন এখানে আমার সাথে কথা বলতেছে, একজন খাতা নিয়ে খাড়ায় আছে ওখানে। হ্যাঁ, হ্যাঁ।
যেভাবে ওদের
আর তারপরে এখানে আসার পরে আমাকে জিজ্ঞাসা করতেছে যে দোকানে ট্রেড লাইসেন্স কোথায়? ট্রেড লাইসেন্স তো আছে আমার, ট্রেড লাইসেন্স বের করে। আর ঠিক আছে, ট্রেড লাইসেন্স দেখবো, আমি দেবো ট্রেড লাইসেন্স। হ্যাঁ, তারপরে এইগুলো কথা বলতে বলতে ওই একজন আবার যে আমার সব মানে চেক করতেছে।
জি, দোকান চেক করতেছে।
হ্যাঁ, দোকান চেক করতেছে। এই দোকান চেক করতে আমার এক ছোট ভাই আসছে।
হ্যাঁ।
এই তোর থামে না, ওরা কি, কোথাকার লোক? এই প্রশ্ন করতে করতে দেখা গেল যে না, ওরা, আমরা বারবার আমি জিজ্ঞাসা করছি যে আপনার কোন প্রশাসনের লোক? কোথায়? আমরা নওগাঁ থেকে আসছি। আমরা যে আমার সাথে এখানে কথা বলছিল, ও আবার বলছে, ফোন বের করে বলছে যে আমরা ইউএনও স্যারকে ফোন দিচ্ছি, এখনই পুলিশ ডাকতেছি, এই করতেছি, মানে নানান ধরনের কথা। তখন আমার এক ছোট ভাই এসে প্রতিবাদ করছে যে আপনারা কি, আপনারা পরিচয় দেন, আর আপনারা যদি রেড দিতে হয় তাহলে আপনারা প্রশাসন ছাড়া রেড দিতে পারবেন না। আপনারা দোকান রেড দিলে হ্যাঁ, বলছে যে আমরা রেড দেবো, রেড দিচ্ছি আমরা, মানে না, সব জায়গায় আমার দেখছে, দোকানে সব জায়গাতে গেছে এবং প্রত্যেকটা মাল দেখছে ওরা।
তারা কি রেড দিতে আসছিল?
আচ্ছা।
তারপরে তো আমরা জানার পরে ওদেরকে আটকাইছি যে না, এরা তো আসলে আমরা বাইরে একটু ফোন টোন দিচ্ছি যে আসলে এইভাবে রেড দেয় না, রেডের কারণটা কি? বলছে না, প্রশাসনের লোক ছাড়া রেড কেউ দিতে পারে না। রেড যদি দিতে হয়, অন্তপক্ষে যদি হয়, তাও আপনার আনসার দুইটা অন্তপক্ষে থাকবে সঙ্গে। এই তখন আমরা আটকাচ্ছি যে আপনারা পরিচয় দেন যে আমরা ইয়া থেকে আসছি, আমরা রেড দিতে আসছি।